সাদ্দাতের বেহেস্তের কাহিনী। হযরত হুদ আলাইহিস সালামের আমলে সাদ্দাত নামে একজন অতীব পরাক্রমশালী ঐশ্বর্যশালী মহারাজা ছিল। আল্লাহর হুকুমে হযরত হুদ আলাইহিস সালাম তার কাছে ইসলামের দাওয়াত পেশ করেন এবং দাওয়াত গ্রহণ করলে আখিরাতে বেহেশত লাভ, অন্যথা দোজখে যাওয়ার অবধারিত বলে জানান। সাদ্দাত হযরত হুদ আলাইহিস সালামের কাছে বেহেশত ও দোজখের বিস্তারিত বর্ণনা জানতে চাইলে তিনি জানালো, সাদ্দাত তাকে বলল, তোমার আল্লাহর বেহেশত আমার প্রয়োজন নেই। বেহেশতের যে নিয়ামত ও সুখ শান্তির বিবরণ তুমি দিলে, এমন বেহেশত আমি নিজেই এই পৃথিবীতে বানিয়ে নিব, তুমি দেখে নিও। হযরত হুদ আলাইহিস সালাম তাকে হুঁশিয়ারি করে দিলেন যে আল্লাহর পরকালে যে বেহেশত তৈরি করে রেখেছেন, তোমার বানানো বেহেশত তার ধারের কাছেও যেতে পারবে না। অধিকন্তু তুমি আল্লাহর সাথে পাল্লা দেওয়ার জন্য অভিশপ্ত হবে। কিন্তু সাদ্দাত কোনো হুঁশিয়ারি তোয়াক্কা করল না। সে সত্যি সত্যি দুনিয়ার উপরে একটি সর্বসুখময় বেহেশত নির্মাণের পরিকল্পনা করল। তার ভাগ্নে জোহাকদাজি তখন পৃথিবীর অপর প্রান্তে এক বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল। অধিকন্তু পারস্য সম্রাট জামসাদের সাম্রাজ্য দখল করে সে প্রায় অর্ধেক দুনিয়ার প্রতাপশালী হয়ে সম্রাটে পরিণত হয়েছিল। মহারাজা সাদ্দাত সম্রাট জোহাকদাজিকে চিঠি লিখে তার বেহেশত নির্মাণের পরিকল্পনা জানালো। অতঃপর তাকে লিখল যে তোমার রাজ্যে যত স্বর্ণ, রূপ, হীরা, জহরত, মণি মাণিক্য আছে তা সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দাও। আর মিশুক আম্বর জাতীয় সুগন্ধি দ্রব্য যত আছে তা পাঠিয়ে দাও। অন্যান্য রাজা মহারাজাদের কাছেও সেই একইভাবে তিনি চিঠি লিখল এবং বেহেশত নির্মাণের পরিকল্পনা জানিয়ে সবাইকে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী পাঠানোর আদেশ জারি করল। পৃথিবীর সকল অঞ্চলের অনুগত রাজা মহারাজারা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করল। এবার বেহেশতের স্থান নির্বাচনের পালা। বেহেশত নির্মাণের উপযুক্ত স্থান খুঁজে বের করার জন্য সাদ্দাত বহু সংখ্যক সরকারি কর্মচারীকে নিয়োগ করল। অবশেষে ইয়ামানের একটি শস্য শ্যামল অঞ্চলে প্রায় একশো চল্লিশ বর্গ মাইল এলাকার একটি জায়গা নির্বাচন করা হলো। বেহেশত নির্মাণের জন্য নির্মাণ সামগ্রী ছাড়াও বিভিন্ন দেশ থেকে বাছাই করা দক্ষ মিস্ত্রি আনা হলো। প্রায় তিন হাজার সুদক্ষ কারিগরকে বেহেশত নির্মাণের জন্য নিয়োগ করা হলো।
নির্মাণ কাজ শুরু হয়ে গেল। সাদ্দাত তার অধীনস্থ প্রজাদের জানিয়ে দিল যে কারোর নিকট কোনো সোনা রূপা থাকলে সে যেন তা গোপন না করে এবং অবিলম্বে তার রাজার দরবারে পাঠিয়ে দেয়। এই ব্যাপারে তল্লাশি চালানোর জন্য হাজার হাজার কর্মচারী নিয়োগ করা হলো। এই কর্মচারী কারোর কাছে এক কণা পরিমাণ সোনা রূপা পেলেও তাকে কেড়ে নিতে লাগলো। এক বিধবার শিশু মেয়ের কাছে চার আনা পরিমাণ রূপার গহনা পেয়েও তাও তারা কেড়ে নিল। মেয়েটি কেঁদে কেঁদে গড়াগড়ি দিতে লাগলো। তা দেখে বিধবা আল্লাহর নিকটে ফরিয়াদ জানালো যে, হে আল্লাহ, এই অত্যাচারী রাজাকে তুমি তার বেহেশত ভোগ করার সুযোগ দিও না। দুঃখিনী মজলুম বৃদ্ধার এই দোয়া সম্ভবত কবুল হয়ে গিয়েছিল। ওদিকে মহারাজা সাদ্দাতের বেহেস্ত নির্মাণের কাজ ধুমধামের সাথে চলতে লাগলো। বিশাল ভূখণ্ডের চারদিকে চল্লিশ গজ জমি খনন করে মাটি ফেলে মর্মর পাথর দিয়ে বেহেশতের ভিত্তি নির্মাণ করা হলো। তার উপর সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত হলো প্রাচীর। প্রাচীর উপর জমরুদ পাথরের ভীম ও বার্গার উপর লাল বর্ণের মূল্যবান আলমাস পাথর ঢালাই করে প্রাসাদের ছাদ তৈরি করা হলো। মূল প্রাসাদের ভিতরে সোনা ও রূপার কারুকার্য খচিত ইট দিয়ে বহু সংখ্যক ছোট ছোট দালান তৈরি করা হলো। সেই বেহেশতের মাঝে মাঝে তৈরি করা হয়েছিল সোনা ও রূপা ও গাছগাছালি এবং সোনার ঘাট ও তীরে বাঁধা পুষ্করিণী ও নহর সমূহ। আর তার কোনটি দুধ, কোনটি মধু, কোনটি শরাবদারি ভর্তি করা হয়েছিল। বেহেশতের মাটির পরিবর্তে শোভা পেয়েছিল সুবাসিত মেশক ও আম্বর ও মূল্যবান পাথর দ্বারা তার মেঝে নির্মিত হয়েছিল। বেহেশতের প্রাঙ্গণে মণিমুক্তা দ্বারা ঢালাই করা হয়েছিল। বর্ণিত আছে যে এই বেহেশত নির্মাণ করতে প্রতিদিন অন্তত চল্লিশ হাজার গাধার বোঝা পরিমাণ সোনা রূপা নিঃশেষই হয়ে যেত। এভাবে একাধারে তিনশো বছর ধরে নির্মাণ কাজ সম্পন্ন হয়। সে যুগের মানুষরা হাজার হাজার বছর ধরে বাঁচত। এরপর কারিগরগণ সাদ্দাতকে জানালো যে বেহেশতের নির্মাণের কাজ শেষ হয়েছে। সাদ্দাত খুশি হয়ে আদেশ দিল যে এবার রাজত্বের সকল সুন্দর যুবক যুবতী ও বালক বালিকাকে বেহেশতে এনে জড়ো করা হোক। নির্দেশ যথাযথভাবে পালিত হলো। অবশেষে একদিন সাদ্দাত সপরিবারে বেহেশতের অভিমুখে রওনা হলো। তার অসংখ্য লোক লস্কর বেহেশতের সামনে প্রান্তরে তাকে অভিবাদন জানানোর জন্য দাঁড়িয়ে থাকলো। সাদ্দাত অভিবাদন গ্রহণ করে বেহেশতের প্রধান দরজায় গিয়ে উপনীত হলো। দেখল একজন অপরিচিত লোক বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে। সাদ্দাত তাকে জিজ্ঞেস করলো, তুমি কে? লোকটি বলল, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল। সাদ্দাত বলল, তুমি এখন এখানে কি উদ্দেশ্যে এসেছো?
আজরাইল বললেন, আমার প্রতি নির্দেশ এসেছে তোমার জান কবজ করার জন্য। সাদ্দাত বলল, আমাকে একটু সময় দাও, আমি আমার তৈরি পরম স্বাদের বেহেশতে একটু প্রবেশ করি এবং এক নজর ঘুরে দেখি। আজরাইল বললেন, তোমার এক মুহূর্ত সময় দানের অনুমতি নেই। সাদ্দাত বলল, তাহলে অন্তত আমাকে ঘোড়া থেকে নামতে দাও। আজরাইল বললেন, না, তুমি যে অবস্থায় আছো সেই অবস্থায় তোমার জান কবজ করা হবে। সাদ্দাত ঘোড়া থেকে এক পা নামিয়ে দিল, কিন্তু তা বেহেশতের চৌকাঠ স্পর্শ করতে পারল না। এই অবস্থায় তার মৃত্যু ঘটল। তার বেহেশতের আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতিমধ্যে আল্লাহর নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম এক প্রচণ্ড আওয়াজের মাধ্যমে সাদ্দাতের বেহেশত ও লোক লস্কর সব ধ্বংস করে দিলেন। এইভাবে সাদ্দাতের রাজত্ব চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেল। বর্ণিত আছে যে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর রাজত্বকালে আব্দুল্লাহ বিন কালব নামক এক ব্যক্তি ইয়ামানে এক জায়গায় একটি মূল্যবান পাথর পেয়ে তা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর নিকট উপস্থাপন করেন। সেখানে তখন কাবিন আহবার উপস্থিত ছিলেন। তিনি উক্ত মূল্যবান রত্ন দেখে বললেন, এটি নিশ্চয়ই সাদ্দাতের নির্মিত বেহেশতের ধ্বংস অবশেষ। কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আমার উম্মতের মধ্যে আব্দুল্লাহ নামক এক ব্যক্তি সাদ্দাতের নির্মিত বেহেশতের স্থানে গিয়ে কিছু নিদর্শন দেখতে পাবে। শিক্ষা। এই কাহিনীর সবচেয়ে বড় শিক্ষা এই যে জুলুম নির্যাতনের মাধ্যমে দখলকৃত সম্পদ অনেক সময় কাজে লাগে না, আর মাজলুমের দোয়া যে আল্লাহর কাছে কবুল হয়ে যায় সেই কথা একাধিক হাদিস থেকেও জানা যায় এবং এই ঘটনার মাধ্যমেও আরেকবার জানা গেল।